কালেমা লা ইলাহা কালেমা লা ইলাহা কালেমা লা ইলাহা। ধন্য ধন্য ও নবীজি, ধন্য তোমার জিন্দেগি। লা হিলাম ছেড়ে দিয়ে বসেন মা, হিলাম ছেড়ে দেন, কষ্ট করে বসেন, জান্নাতের বাগানে কষ্টের জায়গা। কালেমা লা ইলাহা। ধন্য ধন্য ও নবীজি, ধন্য তোমার জিন্দেগি। লা শ্রোতা ভালো হলে ওয়াজ করে আরাম পাওয়া যায়, এরকম শ্রোতার সাথে ওয়াজ করে আমি শান্তি পাবো না। জবানই ছেড়ছে না, জবানই ছেড়ছে না, জবান না ছেড়লে হবে। কালেমা লা ইলাহা, কালেমা লা ইলাহা, কালেমা লা ইলাহা। তোমার জন্য পাইলাম গো নবীজি, তোমার জন্য পাইলাম গো নবীজি পবিত্র কুরআনের বাণী। লা ধন্য ধন্য ও নবীজি, ধন্য ধন্য ও নবীজি, ধন্য তোমার জিন্দেগি। লা সাউকো। তোমার জন্য পাইলাম গো নবীজি, তোমার জন্য পাইলাম গো নবীজি পাঁচ ওয়াক্ত নামাজি। লা ধন্য ধন্য ও নবীজি, ধন্য তোমার জিন্দেগি। লা তোমার জন্য পাইলাম গো নবীজি, তোমার জন্য পাইলাম গো নবীজি মাহে রমজানের রোজাটি। লা ধন্য ধন্য ও নবীজি, ধন্য তোমার জিন্দেগি। লা কালেমা লা ইলাহা। তোমার জন্য পাইলাম গো নবীজি, তোমার জন্য পাইলাম গো নবীজি পবিত্র কালেমাটি লা ইলাহা ইল্লাল্লাহ। কালেমা
ও বাবি ওই বাহা ওই বাহানা।
ধন্য ধন্য ও নবীজি, ধন্য ধন্য ও নবীজি, ধন্য তোমার জিন্দেগি লা
বাবা লাগবি না নের গায়ে। এই মোবাইল দাও, এই হ্যাঁ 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 তাই।
তোমার জন্য পাইলাম গো নবীজি, তোমার জন্য পাইলাম গো নবীজি, এই যে আমাদের পর্দাটি লা
ওইটা ঠিক করে দেন তো।
কালেমা লা ইলাহা, কালেমা লা ইলাহা। ধন্য ধন্য ও নবীজি, ধন্য ধন্য ও নবীজি, ধন্য তোমার জিন্দেগি লা তোমার জন্য পাইলাম গো নবীজি, তোমার জন্য পাইলাম গো নবীজি, ওই যে দরুদ শরীফ টিলা
ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
ইল্লাল্লাহু ইল্লাল্লাহ লা ইলাহা কালেমা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সোনারে কান বার করলে তো চুল বাড়াবে, সিপের চুলগুলা কোন জায়গায় দিবে? হ্যাঁ, সুন্দর করে চুল ঢাকবে, এত সুন্দর করে চুল ঢাকবে, পরিবেশ আমি যেমন বজায় রাখছি এরকম আমার শ্রোতাদেরও বজায় রাখা লাগবে। আমি এটাই চাই। আমি চাই না যে আমার শ্রোতাদের চুল বাড়াক, আমি এটা পছন্দ করি না। মা বোনের আমি চুল দেখতে পারি না, আমি চুল সহ্য করতে পারি না। আমি যেমন পর্দা করব আপনাদের সামনে পর্দা করা লাগবে, কেমন করে করবেন আমি জানি না, আপনাদের পর্দা এখন করতে হবে, বাড়িতে পরক্ষণ কি করবেন সেটা আপনার ভয় আল্লাহর সাথে।
সবাই।
আউযু সোনারে জগটা থুয়েছে, একটু দরকার আছে না নাই? আপনারা সবাই জানেন নামাজ না পড়লে কবরে গেলে শাস্তি আছে। তারপরে কিসের আশা করে নামাজ ছেড়ে দিয়েছেন, কেমন করে নামাজ ভুলে গিয়েছেন? আমার আল্লাহ আমাকে আপনাকে আমাকে সৃষ্টি করেছে, ওয়ামা খলাকাতুল জিন্না ইনসা ইল্লা লিয়াবুদু। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আল্লাহ জিন জাতি আর মানুষ জাতি সৃষ্টি করে দিয়েছেন আল্লাহ তাবুদু কার ইবাদতের জন্য? আমার আল্লাহর ইবাদতের জন্য। মা বোনের গো, কেমন করে ভুলে যান আমার আল্লাহকে, আমার আল্লাহর কথা কেমন করে সরে যান, কেমন করে ভুলে যান। মা বোনেরা গো, তুমি বলো বাড়ি আমার, গাড়ি আমার, ছেলে আমার, মেয়ে আমার, আমার গরু আমার, ছাগল আমার, বাড়ি আমার, স্বামী আমারই সব। এখন চোখটা বন্ধ করে দেখো তো, তোমার বলো পৃথিবীতে কিছুই আছে নাকি? চুল ঢাকা লাগবে, চুল। আহারে দরদি মা বোনেরা লক্ষ্য করবেন, একটু খেয়াল করে শুনবেন। যেই বাড়ি গাড়ির আশায় নামাজ ছেড়ে দিয়েছ, যেই পর্দা ছেড়ে দিয়েছ, যেই আল্লাহ রাসূলকে ভুলে গিয়েছ, ওই বেটা বিটি তোমার সাথে কবরে যাবে, স্বামী যাবে, বাড়ি গাড়ি টাকা পয়সা। মাগো তুমি না অর্থ সম্পদ গুছাইতেছ, কত টাকা পয়সা গুছাইতেছ, কাফনে তো পকেট নাই, কেমন করে টাকা পয়সা নিয়ে যাইবা, কেমন করে নিবা বলো না, কেমন করে নিবা? ওই পকেটে কাফনে কি পকেট আছে বলে? হ্যাঁ, পকেটে পকেটে নাই, টাকা নিয়ে যাওয়ার কোনো পয়সা নিয়ে যাওয়ার কোনো পকেটে নাই। আল্লাহর বান্দা বান্দিগণ, টাকা দুনিয়ার টাকা নিয়ে কবরে যাওয়া যাবে না, আমল নিয়ে যাওয়া লাগবে। ওই আমল দুনিয়াতে করা লাগবে। ওই আমল হলো পাঁচ ওয়াক্ত নামাজ। কয় ওয়াক্ত নামাজ? পাঁচ ওয়াক্ত নামাজ। ও দরদি মা বোনেরা, নামাজের মতো নামাজ আদায় করো, তোমার সংসারে শান্তির ফাইসালা দিবে কে? শান্তির ফাইসালা দিবে, এমন শান্তি দিবে গো মা, এক সাজ যদি না খায়াও থাকো তাও শান্তিতে জীবনটা ভরপুর করে দিবেন। আহারে দরদি মা বোনেরা, ও ফরিদপুরের মা বোনেরা, আপনারা লক্ষ্য করে খেয়াল করে শুনবেন। মা বোনেরা গো, যেই কিয়ামতের কথাই আমি তুলে ধরেছি, ওই কিয়ামত সংগঠিত সামনেই, আর বেশি দিন রেট নাই। মা বোনেরা, এই জন্য বলা যায় আলামতের কিয়ামতের আলামতে কিছুটা দেখা গিয়েছেন। মানুষ হয়ে মানুষকে কাটে, মানুষ হয়ে মানুষকে কামড়ায়, মানুষে মানুষকে খেয়ে নাই। মা বোনেরা, হিংসাই জরাজিন্নি করা। ও দরদি মা বোনেরা, দেখেন আপনার ভালো খাওয়া দেখলে আমাদের হিংসা জাগে, আপনার ভালো বাড়ি গাড়ি গাড়ি দেখলে আমাদের হিংসা জাগে, আপনার সোনার গহনা দেখলে আমার হিংসা জাগে, আপনার ভালো স্বামী স্ত্রীর মিল দেখলে হিংসা জাগে। মা বোনেরা, আপনার দেখেন শাউরি বেটার বয়ে মিল দেখলে হিংসা জাগে, আছে না নাই?
আবু জেহেলের স্ত্রী জামিল মারাকা মহিলা এখনো দুনিয়াতে আছে না নাই? মুরগি যদি নামাজিওয়ালা বাড়ি যায় তাহলে মুরগিকে ডাক দেয়, আই রে মুরগি তাড়াতাড়ি আই আমার খা। আছে না? আছে, এটাও আছে। আহ আল্লাহর বান্দারা কানে লাগাও, কি আর বলবো গো মা, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কাল কঠিন কিয়ামতের ময়দানে এমন ময়দান হয়ে যাবে গো। দেখেন, স্বামী স্ত্রীকে চিনবে না, স্ত্রী স্বামীকে চিনবে না, মা মেয়েকে চিনবে না, মেয়ে মাকে চিনবে না, মা বোনেরা বাপ বেটাকে চিনবে না, বেটা বাপকে চিনবে না, আর পীর মুরিদের তো কোনো খাবারই নাই। আছে নাকি? মা বোনেরা ইমাম সাহেব মুসল্লিরে চিনবে না, মুসল্লি ইমামেরে চিনবে না, নেতারা কর্মীরে চিনবে না, কর্মী নেতারে চিনবে না, মা বোনেরা নবীরাই উম্মতে চিনবে না, আর পীর মুরিদেরা কি করবে বলেন? কিছু করণের আছে? এই তো কিয়ামতের মাঠে কায়েম হয়ে যাবে। মা বোনের গো, সূর্যটা মাথার আধা দুপুরে চলে আসবে। কত হাত? আধা হাত উপরে চলে আসবে। মাথার মস্তক টগ বগ টগ বগ করে ফুটবে, যেমন লাখের ছিদ্র কানের ছিদ্র দিয়া ভাতের মারের মতো টপ টপ করে আল্লাহর জমিনে পড়ে যাবে। এই জিব্বাখানা গো মা, যেই জিব্বা দিয়া জিকির করতে পারো না, যেই জিব্বা দিয়া সত্য কথা বলতে পারো না, যেই জিব্বা দিয়া হক কথা বলতে পারো না, যেই জিব্বা দিয়া মা বোনেরা সুদ খাও ঘুষি খাও, যেই জিব্বা দিয়া মিথ্যা কথা চগল কুড়ি গিবত অন্যায় পাপসার কাজ করো, এই জিব্বাটা ঝুলতে ঝুলতে লাভি পর্যন্ত ঝুলে যাবে। কোন পর্যন্ত? লাভি পর্যন্ত ঝুলে যাবে। ও দরদি মা বোনেরা, চুলাই জনম জনম রান্না করে খাও, মাটি লাল হয়েছে, কোনোদিন তামা হয় নাই, হয়েছে? মা বোনেরা, কিয়ামতের মাঠে ওই কিয়ামতের মাঠের মাটি শুয়া হাত মাটি পুড়ে তামা হয়ে যাবে। কয় হাত মাটি পুড়ে? কয় হাত? শুয়া হাত মাটি পুড়ে। পিরিচ দিল দিল যে একটা পিরিচটা দিয়ে ঢেকে দেন। আহারে দরদি মা বোনেরা, লক্ষ্য করে খেয়াল করে শুনুন, পঞ্চাশ বছরের দিন হবে গো মা, সূর্য উঠবেই উঠবেই, সূর্য ডুবার কোনো চিন থাকবে না। সুবহানাল্লাহ বলবেন না? সূর্য ডুবার কোনো চিন নাই, মানুষ অস্থিরত হয়ে যাবে, কোনো গাছ নাই, গোসালি নাই, বাড়ি নাই, ঘর নাই, কিয়ামতে উলট পালট করে দিয়েছে। ভয় করো গো মা সেই মহান আল্লাহকে।
কাকে ভয় করবেন? দুনিয়ার মানুষকে ভয় করি কাজ আছে? আমি ভয় পাই এক আল্লাহকে। আপনি কি বললেন কি করলেন আমার দেখার বিষয় নয়। আইসি বলবো চলে যাব, ঝামেলা শেষ, ঠিক কি না? মা বোনের আল খেয়াল করে শুনবেন, আজকে বলার জন্য এসেছি গো মা, কিছু দিয়ে যাব যাতে মনে করেন যে ওই রাজশাহীর বক্তা এসে দিয়ে গিয়েছে। না হলে তো মনে রাখবেন না, রাখবেন? বলবেন যে রাজশাহীর বক্তা এসে কি ওয়াজ করলো চলে গেল, ওই ভালো না, ঠিক কি না? আর এমন ভাবে দিয়ে যাবো যাতে ইহকাল পরকাল মনে রাখেন যে রাজশাহীর বক্তা এসে দিয়ে গেছে। বিসমিল্লাহির রহমানির রহিম। না করিলাম এই দুনিয়ায়, না করিলাম বন্দেগি, গুনাহ করে গুনাহ করে কাটাইলাম জিন্দেগি, গুনাহ করে কাটাইলাম জিন্দেগি। গুণ পাপ করে তওবা নাই করিলাম, অবশেষে খাঁটি তওবা করিলাম, অবশেষে খাঁটি তওবা করিলাম। বান্দা যখন জাহান্নামে চলিবে, বান্দা যখন জাহান্নামে চলিবে, দয়ার মাওলা কেমনে চাইয়া দেখিবেন, দয়ার আল্লাহ কেমনে চাইয়া দেখিবেন। এ দুনিয়ায় না করিলাম বন্দেগি, পাপ করিয়া গুনাহ করিয়া কাটাইলাম জিন্দেগি, গুনাহ কইরা কাটাইলাম জিন্দেগি। তওবা তওবা করে আবার তওবা ভাঙ্গিলাম, তওবা করে আবার তওবা ভাঙ্গিলাম, অবশেষে খাঁটি তওবা করিলাম, অবশেষে খাঁটি তওবা করিলাম। বান্দা যখন জাহান্নামে চলিবে, বান্দা যখন জাহান্নামে চলিবে, দয়ার মাওলা কেমনে ছায়া দেখিবেন, দয়ার আল্লাহ কেমনে ছায়া দেখিবেন। জোরে কন্যা সুবহানাল্লাহ, আরো একবার জোরে বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
ও দরদি মা বোনেরা, পঞ্চাশ বছরের দিন দরদিরা গো, সূর্যটা এখনো পূর্ব দিকে উঠে, এখনো তওবার দরজা খোলাই আছে, এখনো গো মা কোরআনের পাতায় অক্ষর আছে, আছে না?
সুবহানাল্লাহ।
ও দরদি মা বোনেরা, যেদিন পশ্চিম দিকে সূর্য উঠবে ওই দিন তওবার দরজা বন্ধ হবে, ওই দিন গো মা কোরআনের একটা অক্ষর থাকবে না, পড়ার জন্য চেষ্টা করলেও পাওয়া যাবে না, কোনো মানুষের একটা আয়াত মুখস্থ থাকবে না, এমন টাইমে কিয়ামত শুরু হয়ে যাবে।
বাইরে গেলে বাড়ি টাস করে চল লাগা দেবে তোকে।
রুমালটা দে মা, রুমাল দাও, রুমাল, ঘাম গেছি সব মুছতে হবে।
ওই ওই পাশটা ছিটকিটা তুলতেন তো।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ও দরদি মা বোনেরা লক্ষ্য করো, একটু খেয়াল করে শোনো, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন দরদিরা গো এইবার ডাক দিয়ে বলবে, রব্বুল আলামিন আমি তওবা করি, কবুল করো। করবে নাকি মা বোনেরা? এখন তো তোমার ফাইনাল খেলা, ফাইনাল খেলা শুরু হয়ে গিয়েছে। দেখো সারা জীবন সুদ ঘুষ খাইলা, চগল খুরি মিথ্যায় অপবাদ করলা, আর মরণের টাইমে গড়গড়ানি দিতেছে, আর মানুষ যায় বলে তওবা পড়ো, কালেমা পড়ো, কালেমা পড়ো, কালেমা পড়ো। আমার আল্লাহ ছয় মাস আগে জবান বন্ধ করে দিবে, তিন মাস আগে জবান বন্ধ করে দিবে।
মানে হাত মোজা একটা পাচ্ছি না, কোথায় লাগছে
কি করে যাব নি তাহলে বাড়িতে?
আমার হাত মোজার।
বিসমিল্লাহির রহমানির রহিম। ও দরদি মা বোনেরা লক্ষ্য করে খেয়াল করে শুনুন, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলবে, কলিমুদ্দি চাচার জবান বন্ধ হয়ে গিয়েছে, চা চামচের পানি দিলে গিলবার ক্ষমতা রাখে না, রাখে নাকি গালাসি দিয়ে গড়িয়ে পড়ে। মা বোনেরা গো, ওই জন্যই আমার আল্লাহ ডাক দিয়ে বলে, আমার বান্দা বান্দিগণ তোমরা কি করো? তোমরা নামাজ আদায় করো, পর্দা করো, আল্লাহ রাসূলকে মহব্বত করো। জোরে কন সুবহানাল্লাহ।
এইবার কিয়ামতের মাঠ কায়েম হয়ে যাবে। ও দরদ মা বোনের গো, কোন নবী রাসূলের হুঁশ থাকবে না, কোন নবী রাসূলের হুঁশ থাকবে না। তোমার আমার রাসূল, আমরা এমন এক নবীর উম্মত, আমরা এমন এক নবীর উম্মত। মা বোনেরা গো, তোমার আমার রাসূলের আগে উম্মতের কোন নবীর উম্মত আল্লাহর জান্নাতে যাইতে পারে না। আহারে দরদি মা বোনেরা, দেখেন কোন নবীর উম্মত আখেরি জামানার উম্মতের আগে জান্নাতে যাইতে পারবে না। তোমার আমার দাম বেশি না কম? আপনার আমার সম্মান বেশি না কম? আমাদের সম্মান কত, আমাদের দাম কত গো মা? আমরা যদি একটু নামাজ পড়ি, একটু যদি পর্দা করি, একটু যদি আল্লাহ রাসূলকে মহব্বত করি, মা বোনেরা গো বিনা হিসাবে জান্নাতে চলে যাইব। জোরে কন। দেখেন আমাদের মাথা ব্যথা, আমাদের ঘাড় ব্যথা, আমাদের কোমর ব্যথা, আমাদের হাঁটু ব্যথা, আমাদের হাড় ক্ষয়ানো, আমাদের দেখেন কত রকমের রোগ। মা বোনেরা, এই রোগ লিয়া যদি আল্লাহর কাছে একটু কানতে পারেন, আল্লাহ তামাম জিন্দেগির গুনাহগুলি মাফ করে দিবেন। জোরে কন।
সুবহানাল্লাহ।
আমার আল্লাহ নিষ্ঠুর নয়, আমার আল্লাহ জালেম নয়, আমার আল্লাহ বেঈমান নয়। মা বোনেরা গো, আল্লাহকে ডাকার মতো ডাক দিলে আমার আল্লাহ সঙ্গে সঙ্গে জবাব দিয়ে দেয়, কি গো বান্দা, কি আমার কাছে কি চাইতেছো, তাড়াতাড়ি বলো, আমি তোমাকে দিয়ে দিই। জোরে কন। চাইতে হবে কার কাছে? না বাজারে, মাজারে, বটতলা, কোড়াইতলা, বাঁশতলা, চাইবো কার কাছে? জোরে সোরে বলতে হবে, চাইবো কার কাছে? আল্লাহর কাছে, একজনের কাছে চাইবো, সে মহান আল্লাহর। মানব বোনেরা, তোমার কাছে চাইলে তুমি বেজার হইবা। মা বোনেরা, মানুষের কাছে চাইলে মানুষ বেজার হয়, আমার আল্লাহর কাছে চাইলে আমার আল্লাহ আরো বেশি বেশি খুশি হয়। সুবহানাল্লাহ। খুশি হয় না বেজার হয়? ওদারদি মা বোনেরা লক্ষ্য করেন, চলে আসেন, তারও ফাঁকা জায়গা পরিপূর্ণ দেন, মানুষগুলো বসতে জায়গা দেন। আজকে কষ্ট করে বল, কষ্ট কর, কষ্ট করেন, কষ্ট করা লাগবে। কষ্ট করলে পারে আল্লাহ কষ্ট দিবে। আজকে জান্নাতের বাগানে একজনের যদি কষ্ট করে জায়গা দিতে পারেন, কাল কঠিন কিয়ামতের ময়দানে সত্তর জন জায়গা আপনি পেয়ে যাবেন।
সুবহানাল্লাহ।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। খাটের পরে আরো মানুষ আটবে তো।
হ্যাঁ, ওই
কিন্তু পারবো।
বিসমিল্লাহির রহমানির রহিম। কালেমা লা ইলাহা, কালেমা লা ইলাহা, এই পা দিয়ে দরজা দিয়ে এখানে ঢুকলে তো হবে। কালেমা লা ইলাহা, আল্লাহ লা ইলাহা, কালেমা লা ইলাহা। আমার নবীর নৌকা খানি, আমার নবীর নৌকা কুরআন দিয়া সাজাইছে। লা ধীরে ধীরে চালাও গো নৌকা, ধীরে ধীরে চালাও গো নৌকা, আমি যাব সোনার মদিনা। লা উপরে উঠে যান, উপরে উঠে যান। ঘুইরা ঘুইরা দেখব গো আমি, ঘুইরা ঘুইরা দেখব গো আমি, ওই যে সোনার মদিনা। লা আমার নবীর নৌকা খানি, আমার নবীর নৌকা খানি নামাজ দিয়া সাজাইছে। লা ঘুইরা ঘুইরা দেখব গো আমি, ঘুইরা ঘুইরা দেখব গো আমি, ওই যে সোনার মদিনা। লা আপনার জায়গাটা সরে আসেন, চলে আসেন। ইল্লাল্লাহু ইল্লাল্লাহ লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওদরদি মা বোনেরা, এইবার কি হলো গো দরদইরা, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন এক দৌড় দিতে বলবে দৌড়াও। মা বোনেরা, আমরা যখন সবাই দৌড় দিব ওলাকাদ।